একটা সাধারণ শপিং ব্যাগ, এর পেছনেও যে কত বড় একটা পৃথিবী লুকিয়ে থাকতে পারে তা আমরা হয়তো অনেকেই ভেবে দেখিনি। আজকে আমরা ঠিক এরকমই একটা গল্প শুনব, সোনালি আঁশ দিয়ে তৈরি একটা ব্যাগের অবিশ্বাস্য যাত্রার গল্প, যেটা কিনা দক্ষিণ এশিয়ার এক মাঠ থেকে শুরু হয়ে পাড়ি দেয় হাজার হাজার মাইল আর শেষমেশ পৌঁছায় মেক্সিকোর এক বাজারে।
প্রশ্নটা শুনতে যতটা সহজ মনে হচ্ছে, এর উত্তরটা কিন্তু বেশ জটিল। কারণ এই সাধারণ দেখতে জিনিসটার যাত্রাটা মোটেই সাধারণ নয়। এর পেছনে কাজ করে একটা বিশাল সুসংগঠিত আন্তর্জাতিক ব্যবস্থা। তো চলুন আজ ধাপে ধাপে সেই যাত্রাপথটাই ঘুরে আসা যাক। আমাদের গল্পের শুরুটা হচ্ছে এই যে ম্যাপে দেখানো অঞ্চলগুলো, ঠিক এখান থেকে। এখানেই জন্ম হয় আমাদের গল্পের মূল চরিত্র, এই পাটের ব্যাগটির। এই সোনালি আঁশ এখানকার অর্থনীতি আর হাজারো মানুষের জীবন জীবিকার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আর এখান থেকেই শুরু হয় এর বিশ্বভ্রমণ।
আচ্ছা, কোনো পণ্য যখন নিজের দেশ ছেড়ে অন্য দেশে যেতে চায়, তখন তার প্রথম কি দরকার হয়? দরকার হয় একটা সর্বজনীন পরিচয়ের। ভাবুন তো, এটা অনেকটা একটা পণ্যের পাসপোর্টের মতো। এই পরিচয়পত্রটা ছাড়া বিশ্ব বাণিজ্য বলতে গেলে প্রায় অসম্ভব।
এই বিশেষ পরিচয়পত্রের নাম হল হারমোনাইজড সিস্টেম বা HS code. এটা ওয়ার্ল্ড কাস্টমস অর্গানাইজেশনের বানানো একটা গ্লোবাল স্ট্যান্ডার্ড। এর আসল কাজটা হলো এটা নিশ্চিত করা যে বাংলাদেশ থেকে পাঠানো একটা পাটের ব্যাগ মেক্সিকোর কাস্টমস কর্তৃপক্ষ যেন সহজেই চিনতে পারে আর তার উপর সঠিক নিয়ম অনুযায়ী ট্যাক্স বসাতে পারে। মানে পুরো বিশ্ব জুড়ে ব্যবসা বাণিজ্যের জন্য এটা একটা কমন ভাষা।
এই কোডটা কিন্তু দারুণ একটা সিস্টেম। দেখুন, প্রথম দুটো সংখ্যা দিয়ে পণ্যের একটা বড় ক্যাটাগরি বোঝানো হয়, যেমন ধরুন টেক্সটাইল। পরের দুটো সংখ্যা সেই ক্যাটাগরিকে আরও একটু সুনির্দিষ্ট করে, যেমন পাটের তৈরি জিনিস। আর একদম শেষের দুটো সংখ্যা দিয়ে একেবারে সঠিক পণ্যটাকে চিহ্নিত করা হয়, মানে আমাদের এই শপিং ব্যাগ। এই সহজ ব্যবস্থাটাই বিশ্বজুড়ে লক্ষ লক্ষ পণ্যকে নির্ভুলভাবে শ্রেণীবদ্ধ করে।
তো ব্যাগটার একটা আন্তর্জাতিক পরিচয় তো হয়েই গেল, কিন্তু এবার তো আসল কাজ, মানে বেচাকেনাটা সারতে হবে। কিন্তু যে কিনছে আর যে বেচছে তাদের মধ্যে তো হাজার হাজার মাইলের দূরত্ব। তাহলে লেনদেনটা হবে কিভাবে? এখানেই কিন্তু ডিজিটাল প্রযুক্তি একটা বিশাল ভূমিকা পালন করে।
একবার ভেবে দেখুন, একজন ক্রেতা বসে আছেন মেক্সিকোতে আর বিক্রেতা বাংলাদেশে। তাদের মধ্যে শুধু ভৌগোলিক দূরত্বই নয়, ভাষার দূরত্ব আছে। আর সবচেয়ে বড় কথা, একটা আস্থার সংকটও থাকতে পারে। এই রকম একটা পরিস্থিতিতে নিরাপদে লেনদেন করাটা কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জ, বিশেষ করে ছোট আর মাঝারি মাপের ব্যবসাগুলোর জন্য।
আন্তর্জাতিক লেনদেনের পথে আসলে অনেক বাধা। এক এক দেশের এক এক মুদ্রা, তার উপর আছে ব্যাংকের চড়া ফি, বাজে এক্সচেঞ্জ রেট, আর টাকা হাতে পেতেও যে কত দেরি হয়। এই সবকিছু মিলিয়ে আন্তর্জাতিক বাণিজ্যটা বেশ কঠিন হয়ে যায়। আর সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হলো ওই যে বললাম, পারস্পরিক আস্থা তৈরি করা।
ঠিক এখানেই পেওনিয়ারের মতো আধুনিক প্ল্যাটফর্মগুলো একটা সেতুর মতো কাজ করে।
এগুলো বাংলাদেশের বিক্রেতাদের জন্য ডলার বা ইউরোর মতো আন্তর্জাতিক মুদ্রায় পেমেন্ট নেওয়াটা অনেক সহজ করে দেয়। আবার খুব দ্রুত সেই টাকা নিজের দেশের ব্যাংক অ্যাকাউন্টে আনার সুযোগও করে দেয়। এর ফলে কি হয়, বিশ্ব বাণিজ্য এখন আর শুধু বড় বড় কোম্পানির মধ্যেই সীমাবদ্ধ থাকছে না।
আচ্ছা, টাকা পয়সার লেনদেন তো না হয় হলো, এবার তো ব্যাগগুলোকে জাহাজে করে পাঠাতে হবে। এই যে ভৌত যাত্রা, এ পর্যায়ে এসে সবচেয়ে জরুরি প্রশ্নটা হল, যাত্রাপথে কোনো দুর্ঘটনা ঘটলে সেই ঝুঁকিটা আখির কে নেবে?
একবার ভাবুন তো, কন্টেনার ভর্তি ব্যাগ নিয়ে জাহাজটা চলেছে মাঝ সমুদ্র দিয়ে। হঠাৎ যদি কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে এর দায় কে নেবে? বিক্রেতা নাকি ক্রেতা? এই একটা মাত্র প্রশ্নের উত্তরের উপর কিন্তু লক্ষ লক্ষ টাকা লাভ ক্ষতি নির্ভর করে। আর এর উত্তরটা লুকিয়ে থাকে শিপিংয়ের কিছু শর্তের মধ্যে।
আন্তর্জাতিক বাণিজ্যে দুটো শব্দ খুব ব্যবহার হয়, এফওবি আর সিআইএফ। এফওবি বা ফ্রি অন বোর্ডের ক্ষেত্রে বিক্রেতার দায়িত্ব হল শুধু নিজের দেশের বন্দরে জাহাজে মাল তুলে দেওয়া পর্যন্ত, ব্যাস, ওখানেই তার কাজ শেষ। এরপর থেকে জাহাজের ভাড়া, ইন্স্যুরেন্স, সব ঝুঁকি আর খরচ হচ্ছে ক্রেতার। অন্যদিকে সিআইএফ বা কস্ট, ইন্স্যুরেন্স এবং ফ্রেটের ক্ষেত্রে বিক্রেতা পণ্যটি একদম গন্তব্য বন্দরে পৌঁছানো পর্যন্ত সব খরচ আর বিমার দায়িত্ব নেয়। মানে কোন চুক্তিটা হচ্ছে তার উপরই নির্ভর করে যে কার দায়িত্ব কতটুকু।
দীর্ঘ এক সমুদ্রযাত্রার পর আমাদের পাটের ব্যাগটা অবশেষে তার গন্তব্য দেশ মেক্সিকোতে এসে পৌঁছেছে। কিন্তু যাত্রা এখনও শেষ হয়নি। এখন তাকে মোকাবেলা করতে হবে সবচেয়ে জটিল একটা পর্যায়, আর সেটা হলো কাস্টমস ক্লিয়ারেন্স।
মেক্সিকোতে পৌঁছানোর পরেই ব্যাগটাকে নতুন কিছু নিয়মের মুখোমুখি হতে হয়। সম্প্রতি মেক্সিকো তাদের আমদানি নীতিতে বেশ কিছু বড় পরিবর্তন এনেছে, যা আমাদের এই সাধারণ পাটের ব্যাগের যাত্রার ওপরও সরাসরি প্রভাব ফেলবে।
এই ১৯% সংখ্যাটাই বলে দিচ্ছে পরিবর্তনটা আসলে কতটা বড়। নতুন নিয়ম অনুযায়ী বেশিরভাগ দেশ থেকে আসা চালানের ওপর এখন একটা ফ্ল্যাট ট্যাক্স বসানো হয়েছে। এটা একদিকে যেমন হিসাবকে অনেক সহজ করে দিয়েছে, তেমনি আগে ছোট চালানের ওপর যে শুল্কমুক্ত সুবিধাটা পাওয়া যেত সেটা এখন আর নেই।
দেখুন, নতুন নিয়মে ছোট চালানের শুল্ক ছাড়ের সুবিধাটা তো বাতিল হয়েছেই, তার উপর বড় চালানের ক্ষেত্রে আমদানিকারককে অবশ্যই নিবন্ধিত হতে হচ্ছে। আর টেক্সটাইলের মতো পণ্যের জন্য বিশেষ ছাড়পত্র আর নির্দিষ্ট লেবেলিংয়ের নিয়মকানুন মানা তো বাধ্যতামূলক। এসব নিয়মকানুন মেনে চলার জন্য ব্যবসায়ীদেরকে কিন্তু সাংঘাতিক সতর্ক থাকতে হয়। কমার্শিয়াল ইনভয়েস থেকে শুরু করে ট্যাক্স আইডি পর্যন্ত প্রত্যেকটা তথ্য একদম নির্ভুল হতে হবে, কারণ সামান্য একটা ভুলেই পুরো চালানটা কাস্টমসের জালে আটকে যেতে পারে দিনের পর দিন।
অবশেষে সব রকম ইন্সপেকশন, ট্যাক্স পেমেন্ট আর নিয়মকানুন মেনে চলার পর আমাদের পাটের ব্যাগটা মেক্সিকোর বাজারে ঢোকার ফাইনাল অনুমতিটা পায়।
আমলাতান্ত্রিক যাত্রার এখানেই সমাপ্তি।
এখন সবচেয়ে মজার ব্যাপারটা কি জানেন? বাংলাদেশ থেকে আসা এই সাধারণ পাটের ব্যাগটা এবার মেক্সিকোর সমৃদ্ধ হস্তশিল্প বা আর্টেসানিয়া ঐতিহ্যের একটা অংশ হয়ে ওঠে। এই আর্টেসানিয়া হল মেক্সিকোর ঐতিহ্যবাহী লোকশিল্প, যা কিনা তাদের নিজস্ব আদিবাসী সংস্কৃতি আর ইউরোপীয় ডিজাইনের এক অসাধারণ মিলবন্ধন। সুতরাং দক্ষিণ এশিয়ার একটা মাঠের ফসল থেকে মেক্সিকোর একটা বাজারের দোকান পর্যন্ত এই ব্যাগটার পুরো যাত্রাটাই আসলে নিয়ম, প্রযুক্তি আর লজিস্টিক্সের এক অদৃশ্য কিন্তু দারুণভাবে যুক্ত একটা বিশ্ব ব্যবস্থার গল্প বলে।
পরের বার যখন বিদেশ থেকে আসা কোনো পণ্য হাতে নেওয়া হবে, তখন হয়তো এর পেছনের এই লম্বা আর জটিল যাত্রার কথাটা একবার হলেও মনে পড়বে। কারণ প্রত্যেকটা পণ্যের পেছনেই কিন্তু এমন একটা বিশ্বজোড়া গল্প লুকিয়ে থাকে। সেই গল্পটা জানার আগ্রহ কি জাগছে?